জানতে চাই, বাজারে পাওয়া বিভিন্ন কোম্পানির চিপস বাচ্চাদের জন্য কতটা ক্ষতিকর? কেউ কেউ বলেন, ক্ষতি মনে করলেই ক্ষতি, চিন্তিত হবার কোনো কারণ নেই। আবার কেউ কেউ বলেন, কখনো কদাচিৎ চলে, কিন্তু বাইরে বেরোলেই কিনব, ট্রেনে চড়লেই চাই। রাগ, অভিমান ভাঙাতে বা দুঃখ ভোলাতে এইগুলো ভালো নয়। কারো বাচ্চাকে আদর করে দেওয়াও ঠিক নয়। আসলে ছোট্ট বয়সে এইগুলো আমরাই দিই, তারপর বাচ্চাদের নেশা ধরে যায়। আমার নাতনিকে ছোট্ট থেকে দেওয়া হয়নি, অন্যদেরও বারণ করা হয়েছে। এখনও সে কোনো রকম চিপস খায় না, কারো কাছে পেলেও অন্য কাউকে দিয়ে দেয়। চিপসে থাকা অতিরিক্ত লবণ বাচ্চাদের কিডনির জন্য ভালো নয় এবং স্যাচুরেটেড ফ্যাট অস্বাস্থ্যকর। স্বাদ বাড়ানোর জন্য কোম্পানিরা বিভিন্ন অখাদ্য উপাদান, কেমিক্যাল যোগ করে বলে ওগুলো ক্ষতিকর খাদ্যে পরিণত হয়। Trans fat, saturated fat, L D L এগুলো তো প্যাকেটের গায়েই লেখা থাকে, কিন্তু ওগুলি কী বা এর ক্ষতি কী, কতটুকু খাওয়া বৈধ, তা আমরা কয়জন শিক্ষিত জানি? চিপসের সবচেয়ে বড় ক্ষতির দিক পাঁচটি। এক, এর মধ্যে থাকা অতিরিক্ত ট্রান্সফ্যাট, যা আর্টারিতে ব্লকেজ তৈরি শুরু করতে হেল্প করে, ক্যালোরি ইনটেক অনেক বাড়িয়ে দেয়, ফ্যাটি লিভার ও কনস্টিপেশন হতে সাহায্য করে। দুই, মাত্রাতিরিক্ত নুন শরীরে ঢুকে যায়, যা শরীরের পক্ষে ক্ষতিকারক। তিন, অ্যাপেটাইট নষ্ট করে ও অ্যাসিডিটির প্রকোপ বাড়াতে পারে। চার, ওবিসিটি বাড়ায়। পাঁচ, ছোটবেলা থেকেই বাচ্চাদের এইসব অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসে অভ্যস্ত করা হলে এতে তারা অ্যাডিক্ট হয়ে যায়। যদিও বাচ্চাদের একটু মানসিক আনন্দ পাওয়ার বিষয়টা মাথায় রেখে একটু আধটু চিপস খেতে দিলে বিরাট কোনো ক্ষতি হয়ে যায় না। তবে ছোটবেলা থেকেই কন্ট্রোলে রাখা ও চিপসের খারাপ দিকটা বাচ্চাদের মাথায় ঢুকিয়ে দেওয়া ভালো।